নাদনঘাট থানার পুলিশের বড় সাফল্য। গোপন সূত্রে খবর পেয়ে পূর্বস্থলীর সুলন্টু পেপার মিলের কাছ থেকে শুক্রবার 100 রাউন্ড গুলি এবং একটি পাইপ গান সমেত দুজনকে গ্রেপ্তার করল নাদনঘাট থানার পুলিশ। এদিন শুক্রবার দুপুর সাড়ে তিনটে নাগাদ প্রেসমিট করে সংবাদ মাধ্যমকে এমনই জানালেন অ্যাডিশনাল এসপি রাজীব কুমার। জানা গিয়েছে ধৃতরা হলেন পূর্বস্থলী থানা এলাকার বাসিন্দা ইজাবুল শেখ ও চুরু শেখ। এত পরিমাণ গুলি তারা কেন মজুত করেছিল সেটাই ভাবাচ্ছে পুলিশকে। এর সাথে কোনো আন্তর্জাতিক যোগ আছে কিনা তার তদন্ত শুরু করেছে পুলিশ।
এগুলো কি মানে এমনি চলতি যা আমাদের অ্যামুনিশন সেরকমই নাকি না কিছু?
হ্যাঁ, এটা লাইভ অ্যামুনিশন আছে।
আচ্ছা, তাহলে স্যার আর বাকি ব্যাপারটা ইয়ে হচ্ছে আর কি, মানে
ঠিক আছে। বাকি ডিটেলস আস্তে আস্তে ওটা
আস্তে আস্তে
ক্র্যাক হবে আস্তে আস্তে, মানে ইয়ে।
আস্তে আস্তে হবে।
স্যার, ইন্টারেস্টিং কিছু বললে বলবেন স্যার, ইন্টারেস্টিং কিছু পেলে স্যার।
হ্যাঁ হ্যাঁ, অফকোর্স।
স্যার, ওকে, ঠিক আছে স্যার। ওই।